আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা ফুটবল খেলার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। গ্রামের সব চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই যারা আছে সবাইকে নিয়ে আমরা রওনা হয়েছিলাম। আসলে আমাদের বাসা থেকে মাঠটা একটু দূরে, তাই আমরা সকাল সকালই চলে এসেছি। কিছুক্ষণ পরেই আমাদের খেলা শুরু হয়ে যাবে। ফুটবল শুধু একটা খেলা না, এটা মনের থেরাপি। যখন মাঠে নামি, জীবনের সব চিন্তা ভাবনা যেন গলে যায় ঘামে। বলটা পায়ের নিচে থাকলে মনে হয় পৃথিবীটা এখন আমার নিয়ন্ত্রণে। যেখানে কেউ মন খারাপ হলে চুপচাপ থাকে, আমি বলটা নিয়ে মাঠে দৌড়াই। রাগ, কষ্ট সবকিছু মিশে যায় সেই দৌড়ে। একটা গোল মানে একটা পয়েন্ট না, এটা একটা তৃপ্তি, যা মনকে বলে, তুই পারিস। ফুটবল আমাকে শিখিয়েছে, জীবনেও যেমন বল হারিয়ে আবার কিক নিতে হয়, তেমনি হেরে গেলেও আবার লড়াইয়ে ফিরতে হয়। তাই আমি বলি, ফুটবল খেলো, মানসিক শান্তি খুঁজে নাও মাঠের ঘাসে।
This time for Africa.